পানির জন্য একটা নিরাপদ ফিল্টার, এইটা এখন একেবারে জীবনের সাথে মিশে যাওয়া একটা প্রয়োজনীয় জিনিস। নিরাপদ একটা পানির ফিল্টারের জন্য আমরা আজকে কথা বলবো জুয়েল ভাইয়ের সাথে। জুয়েল ভাই, আমাদেরকে আপডেট টেকনোলজি আছে এমন একটা ফিল্টার দেখান।
আপডেট টেকনোলজি আছে, যেরকম একটা আরও সিস্টেম, এই একটা আপনার পানির ফিল্টার আছে, এটা আপনার টেকনোলজি হলো আরও সিস্টেম, আরও সিস্টেম প্লাস ইলেকট্রিক, হ্যাঁ সবচেয়ে আপডেট।
আরো সবচেয়ে আপডেট এটাতে এটাতে
এটা এটাতে আপনার নর্মাল পানি পাওয়া যাবে, হট পানি পাওয়া যাবে এবং কোল্ড পানি পাওয়া যাবে। এই যে
মানে মানে একটা জিনিসে আপনার নর্মাল, হট, কোল্ড তিন রকমের পানি পাওয়া যাবে।
হ্যাঁ, তিন রকমের পাওয়া যাবে,
বাহ, সুন্দর সিস্টেম। পানি তো হান্ড্রেড পার্সেন্ট নিরাপদ হবে, হান্ড্রেড পার্সেন্ট নিরাপদ।
হান্ড্রেড পার্সেন্ট নিরাপদ।
এই যে গ্যারান্টি ওয়ারেন্টি কতদিনের?
এটা গ্যারান্টি হলো আপনার মোটরের গ্যারান্টি হলো আপনার ছয় মাসের, আর হাউজিং পাইপ যেটা আছে এটাও ছয় মাসের গ্যারান্টি, এবং ই আপনার তিন মাস হলো সার্ভিসিং ফ্রি, ফিটিং সম্পূর্ণ free, delivery একদম পুরো ফ্রি।
জি, ছয় মাসের গ্যারান্টি। Dhaka fitting charge free, delivery free. এটা প্রাইস কত রাখছেন?
প্রাইস এইটা আমরা বিক্রি করি উনিশ হাজার টাকা, এটা রাখা যাবে হলো আপনার সতেরো হাজার টাকা রাখা যাবে,
বাহ, দুই হাজার টাকা ডিসকাউন্টে দারুণ একটা প্রোডাক্ট।
দুই হাজার টাকা।
যারা নিরাপদ, সবচেয়ে নিরাপদ পানি পান করতে চান তাদের জন্য এই ফিল্টারটা সুন্দর একটা ফিল্টার হবে, আপনারা নিতে পারেন। Delivery charge free, fitting charge নাই। আপনারা যে কোনো সময় এসে দেখে শুনে নিতে পারেন। স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে নিতে পারেন। অ্যাড্রেসটা একটু বলে দেন।
অ্যাড্রেস হলো মোহাম্মদপুর ফিউচার টাউন, বসিলা, চল্লিশ ফিট রোড, প্রধান সড়ক।